আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যথারীতি চলে আসলাম। অনেকগুলা প্রশ্ন অনেক দিন থেকে জমা, তো আপনারা যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যেই কয়েকটা প্রশ্ন আসছে। তো ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয়েছে তা হচ্ছে প্রভিশনাল লাইসেন্স কিভাবে অ্যাপ্লাই করব, বা আমার প্রভিশনাল লাইসেন্সের কোনো আপডেট নাই, আমি জানি না আমার অ্যাপ্লিকেশনে কি হচ্ছে, আমি কি কোনো ডকুমেন্ট পাঠাতে হবে, বা অনেকগুলো প্রশ্ন এরকম আসছে। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে একজন প্রশ্ন করেছেন যে এই দেশে আমরা আমার বাচ্চার প্রভিশনাল লাইসেন্সের অ্যাপ্লাই করতে চাচ্ছি, কখন করব, ওর কি সতেরো বছর বয়স হতে হবে করার জন্য, বা কিভাবে কি করতে হবে? তো প্রথমত আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে অ্যাপ্লিকেশন যখন করবেন তখন আপনার বাচ্চার যদি বয়স পনেরো বছর নয় মাস হয়ে থাকে, তো ভালো করে খেয়াল রাখবেন, পনেরো বছর নয় মাস পূর্ণ হওয়ার পরই কিন্তু আপনি প্রভিশনাল লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। However, he can't take the lesson, driving lesson নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওর বয়স সতেরো বছর না হয়। তো পনেরো বছর নয় মাস থেকে কিন্তু এলিজেবল প্রভিশনাল লাইসেন্সের অ্যাপ্লিকেশনের জন্য। তো কিভাবে অ্যাপ্লাই করব? তো অ্যাপ্লাই করার জন্য হচ্ছে দুইটা প্রসেস। প্রথমত হচ্ছে আপনার এটা অনলাইন অ্যাপ্লিকেশন অথবা হচ্ছে আপনার পোস্টাল অ্যাপ্লিকেশন। তো অনলাইন যদি করে থাকেন সেই ক্ষেত্রে আপনার ফিটা হচ্ছে থার্টি ফোর পাউন্ড, আর যদি পোস্টাল করে থাকেন এখানে ফি হচ্ছে ফোরটি থ্রি পাউন্ড। আচ্ছা, তো এখন কি কি ডকুমেন্ট পাঠাতে হবে? যদি আপনি ব্রিটিশ নাগরিক হয়ে থাকেন এবং আপনার যদি ব্রিটিশ পাসপোর্ট থেকে থাকে তখন কিছু কিন্তু কোনো ডকুমেন্ট আর পাঠাতে হচ্ছে না। তো আপনি শুধু পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলেই ওরা আপনার সবকিছু ম্যাচ করে আপনাকে ওই প্রভিশনাল লাইসেন্সটা পাঠিয়ে দেবে। তো এগুলা হচ্ছে এখন লিঙ্কড। তো পাসপোর্ট যদি ব্রিটিশ হয়ে থাকে আপনার কোনো কিছুই পাঠাতে হচ্ছে না, শুধু ফটোটা মানে ওই লিঙ্ক করে দিলেই ওরা পেয়ে যাবে, পাসপোর্টের ডিটেলসটা দিলেই ওরা পেয়ে যাবে। তো আমি যদি এখন বলি যে যারা নন ব্রিটিশ তাদের কি হবে, তো এখন হচ্ছে নতুন একটা সিস্টেম আসছে, তা হচ্ছে আপনার যদি আপনার ওই হোম অফিসের অ্যাকাউন্ট থেকে থাকে, আপনারা সবাই জানেন যে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটটা ওরা আস্তে আস্তে উঠায় ফেলতেছে। তো সেই ক্ষেত্রে এখন সবার কিন্তু যারা নন ইউকে সিটিজেন যারা, সবার কিন্তু এই আপনার হোম অফিসের একটা অ্যাকাউন্ট থাকে। তো এখানে যদি আপনি শেয়ারিং কোডটা দিয়ে দেন, শেয়ারিং কোডটা যদি আপনি শেয়ার করে দেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু আর ফিজিক্যাল ডকুমেন্ট পাঠাতে হচ্ছে না। তো আপনার যদি শেয়ারিং কোড না থেকে থাকে সেই ক্ষেত্রে কি করবে? তো আমার যদি শেয়ারিং কোড না থেকে থাকে সেই ক্ষেত্রে আমি হচ্ছি আমার ফিজিক্যাল ডকুমেন্ট পাঠাতে হবে। তো ফিজিক্যাল পাঠানোর ডকুমেন্ট পাঠানোর সাথে সাথে কি আর কোনো কিছু লাগবে?
ফিজিক্যাল ডকুমেন্ট পাঠানোর পর আপনার আর কিছু লাগতেছে না, শুধু লাগতেছে হচ্ছে আপনার ফটোটা সত্যায়িত করে নিতে হবে যদি আপনি নন ব্রিটিশ হয়ে থাকেন। তো এটা হচ্ছে অ্যাডিশনাল একটা রিকোয়ারমেন্ট যে ফটোর নিচে আপনার একজন ইউকে ড্রাইভার যিনি অলরেডি ড্রাইভিং পাস করে ফেলেছেন, দুই বছরের অধিক হয়ে গেছে, তো উনি আবার এটাকে সিগনেচার করতে পারবেন, বা এখানে ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন যে অনেকগুলা লিস্ট আছে, এখানে লিস্ট থেকে অ্যাপ্রুভড একজন পার্সন যদি এটা সত্যায়িত করে দেয় তাহলে আপনার আর কোনো কিছুই লাগছে না। তো এই হচ্ছে রিকোয়ারমেন্ট। আর যদি আপনি ফিজিক্যাল কোনো ডকুমেন্ট পাঠান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্ট অথবা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট দুইটা থেকে একটা পাঠালেই হবে। তো এখানে আবার মনে রাখবেন যে এটা ফটোকপি দিলে হবে না, আপনাকে অরিজিনাল কপিটাই পাঠাতে হবে। তো সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যেন আপনি এই ডকুমেন্টগুলো যখন পাঠাবেন, পাসপোর্ট অথবা বায়োমেট্রিক যেটাই পাঠান না কেন, এগুলো আবার রেকর্ডেড ডেলিভারি করে পাঠিয়ে দিন। কারণ হচ্ছে আপনি তখন একটা ট্র্যাকিং রেকর্ড থাকবে, আবার আপনি সাথে একটা প্রিপেইড রেকর্ডেড ডেলিভারি এনভেলপও সাথে দিয়ে দিলেন যাতে আপনি এটা আবার রেকর্ডেড হিসাবে ফেরত পেতে পারেন। তখন আপনি জানবেন। যেমন অনেকগুলো প্রশ্ন আসছে যে আমার ডকুমেন্ট পাই নাই, আমি ডকুমেন্ট জানি না আমার কোথায় আছে বা কিভাবে আছে, কি হচ্ছে। তো এগুলো হচ্ছে কি, আপনারা যখন পাঠাবেন ওরা কিন্তু আপনাকে যখন এই পাসপোর্টটা ফেরত পাঠাবে, সেম আমরা যারা ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লাই করি তখন কিন্তু ওই আপনি অ্যাডিশনাল ফিসটা না দিলে ওরা তো ওদের দায়িত্ব না, ওরা নর্মাল একটা অর্ডিনারি পোস্টে দিয়ে দেয়, এটা হচ্ছে আপনার দায়িত্ব। তো আপনি এটা নিজ দায়িত্বে এটা একটা প্রিপেইড একটা রেকর্ডেড এনভেলপ সাথে দিয়ে দিন যাতে আপনার একটা ট্র্যাকিং রেকর্ড থাকে, আপনি জানেন যে আপনার ডকুমেন্টটা কোথায় আছে। তো এই হচ্ছে আপডেট। আশা করি সবাই উত্তরগুলো পেয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।